আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলিম দ্বীনি ভাই ও বোনেরা, মুহররমের দশ তারিখ তথা আশুরার দিন মুসলিম উম্মার কাছে অতি গুরুত্বপূর্ণ একটি দিন। এই দিনে এক নম্বর আমল তওবা করলে তওবা আল্লাহ তাআলা কবুল করেন এবং এই দিনে রোজা রাখা অতি গুরুত্বপূর্ণ একটি আমল। সাহাবায়ে কেরাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, রমজানের পরে কোন মাসে রোজা রাখার আদেশ দান করেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা মুহররম মাসে রোজা রাখো, কেননা এটা আল্লাহ তাআলার মাস। এই মাসে এই মাসের মধ্যে এমন একটি দিন আছে যে দিনে আল্লাহ তাআলা পূর্ববর্তী এক সম্প্রদায়ের তওবাকে কবুল করেছেন এবং কিয়ামত পর্যন্ত বহু জাতি এবং সম্প্রদায়ের তওবা আল্লাহ তাআলা কবুল করবেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, এই হাদিসের মাধ্যমে আমরা বুঝতে পারলাম এই মাসে এবং বিশেষ করে মুহররমের দশ তারিখে দুটি আমল অতি গুরুত্বপূর্ণ। এক নম্বর তওবা করা, দুই নম্বর রোজা রাখা। মুসলিম সমাজের মধ্যে আরেকটি কাজ বহুল প্রচলিত, মুসলমানরা বিভিন্ন রসুলের আহলে বাইতকে মহাব্বতের নামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মহাব্বত করে দাবি করে, এই দিনে যেহেতু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেছেন, এই জন্য হাই হোসাইন হাই হোসাইন বলে নিজের শরীরের মধ্যে নিজে আঘাত করা, বেলেট দিয়ে আঘাত করা, ছুরি দিয়ে আঘাত করা, লোহার বিভিন্ন অস্ত্র দিয়ে আঘাত করা এবং শরীর থেকে রক্ত ঝরানো, এই সমগর্হিত কাজ ইসলামের সাথে কোরআনের সাথে ন্যূনতম সম্পর্ক নেই।
জায়গায় একান্তই সুন্নাহর সাথে
বরঞ্চ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সমস্ত কাজ করতে বিভিন্ন হাদিস থেকে আমরা জানতে পারি, নিষেধ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি মিন্না মান দারাবাল খুদুদ ওয়া শাক্কাল জুয়ুবা ওয়া দাআ বিদাওয়াল জাহিলিয়্যাহ।
করেছেন। লাইসা
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা নাকি হাই হতাশ করে শোক পালন করতে গিয়ে নিজের শরীরের মধ্যে নিজে আঘাত করে, নিজের গালের মধ্যে নিজের হাত দ্বারা আঘাত করে এবং কাপড় ছিঁড়ে এবং জাহিলি যুগের মতো হাই হতাশ করে, তারা আমার উম্মতের দলভুক্ত নয়।
শোক পালন
অন্য হাদিসের মধ্যে আসছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা বারিউম মিম্মান হালাকা ওয়া সালাকা ওয়া খারাকা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা শোক প্রকাশ করতে গিয়ে নিজের মাথার চুল ছিঁড়ে এবং পোশাক ছিঁড়ে হতাশ করে, চিল্লাপাল্লা করে, শোক প্রকাশ করে, তারা তাদের সাথে আমি নবীর কোনো সম্পর্ক নেই। প্রিয় মুসলিম দ্বীনি ভাই ও বোনেরা, সুতরাং এই হাদিসগুলোর মাধ্যমে আমরা জানতে পারলাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত এটা মুসলমানদের জন্য একটি হৃদয় বিদারক ঘটনা এবং এই ঘটনা থেকে মুসলমানদের অনেক কিছু শেখার আছে। এই দিনের মধ্যে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতকে কেন্দ্র করে যেই পদ্ধতিতে শোক প্রকাশ করা হয়, এর সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই, মুসলমানদের কোনো সম্পর্ক নেই, কোরআনের কোনো সম্পর্ক নেই, হাদিসের কোনো সম্পর্ক নেই। বরঞ্চ ধমকি আসছে যারা এই সমস্ত কাজগুলি করবে। এক হাদিসে রসুল বলেছেন তারা আমার উম্মতভুক্ত নয়, অন্য হাদিসের মধ্যে রসুল বলেছেন তাদের সাথে আমি নবীর কোনো সম্পর্ক নেই। সুতরাং আমরা মুসলমানরা কেউ এই সমস্ত কাজ করব না, এই সমস্ত কাজে সাপোর্ট করব না। এই কাজ নিজে করা যেরকম গোনা, এই কাজের দেখা, মজা নেওয়া, অংশগ্রহণ করা সব কিছুই গোনা। সুতরাং আমরা সকলে এই গর্হিত কাজ থেকে আশুরাকে কেন্দ্র করে, দশই মুহাররমকে কেন্দ্র করে সকলে বিরত থাকব।
আল্লাহ ইনশাআল্লাহ।
তাহলে আমাদের সবাইকে দ্বীন ইসলামকে সঠিকভাবে জানা, বোঝা এবং মানার তৌফিক দান করেন। আমিন।